প্রিয় দর্শক, যতই দিন যাচ্ছে মানুষের বুদ্ধি কিন্তু বেড়ে যাচ্ছে। দেখো এখানে একটা গাড়ির সাথে একটা মানে কি বলবো, দেখতেই তো বুঝতে পারছো, একটা মানে টয়লেটের সিস্টেম করে রেখে দিয়েছে। আর এখানে দেখো এই লোকটা এতটাই অলস, দেখো এখানে কিভাবে ডিম ভাজা তৈরি করছে। তো চলো দেখা যাক, এই যে একটা সুতো ধরে টান দিচ্ছে, তখন কিন্তু বাসার থেকে ডিম এসে পড়লো। তারপরে এখানে দেখো টমেটো যাচ্ছে, টমেটোটাও কিন্তু সেইভাবেই মানে সবজির মতো ছোট ছোট আকারে কেটে ওখান থেকে কিন্তু চলে যাবে ঠিক কড়াইতে। দেখো অসাধারণ টেকনিক, অসাধারণ পদ্ধতি। তারপরে দেখো একটা মানে আরেকটা সুতো ধরে টান দিচ্ছে, তারপরে সেখানে কিন্তু রান্না হয়ে আবার কিন্তু বাটিতে পড়ে যাচ্ছে। দেখো শুধু কিন্তু বলটা পড়ছে, বলটার সাহায্যে, মানে এতটাই তার বুদ্ধি আর দক্ষতা। তারপরে দেখো খাবারটা কিন্তু পুরো মুখে চলে যাচ্ছে, অসাধারণ। এখানে দেখো ড্রামটা এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়ার পদ্ধতিটা সামান্য খালি ঘুরিয়ে দিচ্ছে, তাই কিন্তু ওই লোকটার কাছে গিয়ে পৌঁছে যাচ্ছে। এই ফ্যানটা দেখো ডবল ফ্যান, আমি কখনো এরকম ফ্যান দেখিনি, সত্যি আজ প্রথম দেখলাম। মানে কি বলবো, দূরে দূরান্তে কিন্তু এই ফ্যানটার সাহায্যে হাওয়া খাওয়া যায়। দেখো কত ভোল্টেজে চলছে। আর এই লোকটাকে দেখো ডালের মধ্যে কিছু রং লাগিয়ে কত সুন্দর একটা পেন্টিং করে নিল, আর দেখতেও কিন্তু দারুণ। দেখো দেওয়ালে কিন্তু টাঙিয়ে রাখলো, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই লোকটার দক্ষতা দেখো, একবারেই কিন্তু আখটাকে একদম ফালটি করে দিবে। দেখো সেটা একবারেই কিন্তু করবে, এরকম দক্ষতার কাজ লোক খুব কমই দেখা যায়। দেখো কত সুন্দরভাবে করে দিল। আর এই লোকটাকে দেখো এমনভাবে ব্যায়াম করছে, পা উপর দিকে, এক পা উপর দিকে, এক পা নিচের দিকে, আর হাত দুটো কিন্তু সমানভাবে আছে। দেখে কি মনে হচ্ছে কোনটা পা কোনটা হাত বোঝা যাচ্ছে না। এটা বেড়া ভেবে ভুল করবেন না, এটা অ্যাকচুয়ালি বেড়া না, এটা কিন্তু এক ধরনের গাছ, এরকমভাবে এটাকে তৈরি করা হয়েছে। দেখতে পুরো বেড়ার মতো লাগছে, কিন্তু এটা কিন্তু বেড়া না, এক জায়গা থেকে আরেক জায়গায় তৈরি করা হবে। আর এই গাড়িটাকে দেখো এমনভাবে এটাকে তৈরি করা হয়েছে, দেখো উপরেরটা ছাতা সিস্টেম, যাতে এটাতে বর্ষার দিনে বৃষ্টি না পড়ে এবং রোদে গাড়িটার রং টং না নষ্ট হয়, তার জন্যই কিন্তু এই সিস্টেম করা হয়েছে। দারুণ পদ্ধতি, দারুণ টেকনিক, সত্যি আমার তো খুবই ভালো লাগলো। এই লোকটাকে দেখো এমন একটা যন্ত্র, এটা হাওয়া খাওয়ার, এতটা পরিমাণে হাওয়া, তো দেখবে কি পরিমাণে কত কঠিন কাজ কত সহজে হয়ে যাচ্ছে। তো দেখো রাস্তা ঝাড়ু দিতে গেলে তো আমাদের অনেক সময় লেগে যায়, দেখো কি তাড়াতাড়ি রাস্তা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে, সত্যি অসাধারণ। তারপরে এই মেয়েটাকে দেখো একটা স্কুটি তৈরি করেছে, এটা হচ্ছে প্যাডেলের সাহায্যে না, সামান্য চাপ দিলেই কিন্তু এই স্কুটিটা এক জায়গার থেকে আরেক জায়গায় যায়। অসাধারণ। দেখো এটাতে কোনো খাটনি হয় না, শুধু একটু চাপের ব্যাপার আছে। তো আমার কাছে তো খুব ভালোই লাগলো এই মাসাজ যন্ত্রটা। দেখো মানে ঘাড় গলা যদি আপনার ব্যথা হয়, এটা যদি লাগিয়ে দিয়ে ব্যাটারি সিস্টেম করা আছে, অটোমেটিক কিন্তু টিপে টিপে আপনার হাত পা গলা সব কিছু কিন্তু মাসাজ করে দেবে। আমার কাছে তো এই যন্ত্রটা সব থেকে বেশি ভালো লাগলো। দেখো কোমর থেকে শুরু করে হাঁটু গলা সবই কিন্তু করে দিচ্ছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।